আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নিম্নবর্ণিত ৯টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নিয়োগের আবেদনটি আপনারা সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার, পদের সংখ্যা রয়েছে ২টি। ৩ নম্বর পদ রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ নম্বর পদ রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। ৫ নম্বর পদ রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার মেটারলজিক্যাল, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদ রয়েছে ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, পদের সংখ্যা রয়েছে ২টি। ৭ নম্বর পদ রয়েছে ইঞ্জিনিয়ার কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদ রয়েছে ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। ৯ নম্বর পদ রয়েছে সহকারী পরিচালক অর্থ, পদের সংখ্যা রয়েছে একটি। তো নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ১ থেকে ৫ পদের প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা লাগবে ২৪শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ ৩৫ বছর এবং ৬ থেকে ৯ নং ক্রমিকের পদের ক্ষেত্রে বয়সসীমা লাগবে সর্বোচ্চ ৩২ বছর। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী ২৪শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ২৩শে অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১ থেকে ৯ নং ক্রমিকের পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু এখন আবেদনটি শুরু হয় না, আবেদনটি শুরু হলে আপনি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা ফলিতবিদ্যা বিষয়ে PhD degree অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে MPhil সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে থিসিস সহ MSc বা MS degree এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সমগ্র শিক্ষা জীবনে অনন্য ৩টি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের CGPA সহ উত্তীর্ণ। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে PhD degree অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে MPhil সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে MS বা ME সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সমগ্র শিক্ষা জীবন অনন্য ৩টি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমানের CGPA সহ উত্তীর্ণ।
3 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering CSE বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering CSE বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering CSE বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 4 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সমগ্র শিক্ষা জীবন অনন্য 3টি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 4 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সমগ্র শিক্ষা জীবনে অনন্য 3টি প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পিএইচডি ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমফিল সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমএস বা এমই সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 4 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সমগ্র শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হইবে না। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ। 7 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering CSE বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ। 8 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং শিক্ষা জীবনের সকল পরীক্ষায় প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উত্তীর্ণ। সর্বশেষ 9 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকিতে হইবে এবং সমগ্র শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হইবে না। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে ছিল বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।